আজকের বিশ্বে কোটি কোটি কোরআনে হাফেজ তৈরি হয়েছে, ঠিক কিনা? কোটি কোটি কোরআনে হাফেজ, কয়েক কোটি। পৃথিবীর কোন জালেম শাহী যদি চেষ্টা করে কাগজের লেখা এই কোরআনকে পুড়িয়ে নিশ্চিহ্ন করে ফেলবে, হৃদয়ের লেখা কোরআনকে কি মুছতে পারবে? পৃথিবীর জালেম শাহী যদি খুঁটে খুঁটে কোরআন হাফেজদেরকে হত্যা করার চক্রান্ত করে জালেম, লক্ষ কোটি কোরআনে হাফেজকে খুঁটে খুঁটে মেরে ফেলা কোনো জালেমের পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়েছে এই কোরআন কিয়ামত পর্যন্ত নিয়ে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনকে হেফাজত করবেন। এই কোরআন পৃথিবীতে মানুষের মুক্তি এবং হেদায়েতের জন্য এসেছেন। কিসের জন্য? মুক্তি এবং হেদায়েতের জন্য এসেছেন। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, এই জন্যই কোরআন নাজিল করা হয়েছে। হুদাল লিন-নাস, কোরআন মানুষদের মুক্তি দেবে, কল্যাণ দেবে, শান্তি দেবে, নিরাপত্তা দেবে, পরলৌকিক জীবনে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে আল্লাহর জান্নাত দেবেন, ঠিক না? অবায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন বিস্তারিত বর্ণনা করে দেবে কোনটি সত্য আর কোনটি মিথ্যা, কোনটি মানতে হবে, কোনটি ছেড়ে দিতে হবে, কোনটি হারাম আর কোনটি হালাল। কোরআন এই শিক্ষা দেওয়ার জন্য পৃথিবীতে এসেছে। কোরআন শুধু পড়ে পড়ে চুমু খেয়ে খেয়ে কোরআন তাকে তুলে দেওয়ার জন্য আসেনি। কোরআন মানুষের মুক্তির জন্য এসেছে, কোরআন মানুষের হেদায়েতের জন্য এসেছে, কোরআন মানুষের আল্লাহর জান্নাত দেখানোর জন্য এসেছে, কোরআন মানুষকে শান্তি এবং নিরাপত্তার জন্য এসেছে। কোরআন শয়তানের সকল লীলা খেলাকে ধ্বংস করে দিয়ে দ্বীনুল ইসলাম, দ্বীনে হক প্রতিষ্ঠার জন্য এসেছে, ঠিক কিনা? আমাদের সমাজে এক শ্রেণীর লোকেরা বলে 90,000 কালাম গোতার, 30,000 জাহিরি আর 60,000 বাতনি। এটা সত্যি কথা না মিথ্যা কথা? কি কোন কথা? এটা মিথ্যা কথা।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পাঠিয়েছেন। আল্লাহ বলছেন বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআনে বিস্তারিত বর্ণনা করে দেওয়া হয়েছে। কোরআনে কোনো গোপন টোপন কথা নেই যে 60,000 গোপনে রয়েছে। যারা এই কথা বলে, এই কথা বলাদের যদি আপনি বলেন তাহলে তোমার ওই বাতুনের একখান আয়াত বলো, বলতে পারবে? কি বলে? পারে লয়ে যাও আমায়, সময় গেলে সাধন হবে না। লালন শাহের কয়েকখান গীত ছাড়া ওদের কোনো সম্বল নেই, ঠিক কিনা? লালন শাহের গীতই হইল ওদের 90,000, ওদের 60,000 কালাম। এরা হলো আসলার আল্লাহর আসমান জমিনের মধ্যে এরা হলো মিথ্যাবাদী, বুঝেছে? এরা কি কয়? নামাজের মতো নামাজ একবার পড়লে হয়, সেজদার মতো সেজদায় একটা দিলেই হয়, টুন টুনা টুন টুন, কি বলে কি না? কিন্তু এদের যদি শায়েস্তা করার লোক আমাদের সমাজে নেই, এদের যদি আটকিয়ে রেখে ভালো খুব ভালো মন্দ খাইয়ে পেট বোঝাই করে ঘরের মধ্যে আটকিয়ে রেখে 2-4 দিন যাওয়ার পর যদি বলে, ও বাবা আমি পানি খাবো, ও আমার খিদে লেগেছে খাবার দাও, ওই বারান্দায় বসে বসে গান গাইতে হবে যে খাওয়ার মতো খাওয়া একবার খাইলেই হয়। যদি নামাজের মতো নামাজ একবার পড়লে হয়, তাহলে খাওয়ার মতো খাওয়া একবার খাইলে হয়, তাহলে সাইজ হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজের লোকের কয়, ওরে সর্বনাশ, কি কথা বলিস গো, কি তত্ত্ব কথা বলেছে। তত্ত্ব কথায় মত্ত হলে ইমান যাবে রসাতলে, পরকালে যেতেই হবে জাহান্নামের অতুল তলে, ঠিক কিনা? এই জন্য কোরআনের দিকে আসতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে, কোরআন অনুযায়ী চলতে হবে। আপনার পরিবার, সমাজের লোকদেরকে কোরআনের দিকে নিয়ে আসতে হবে। যত বেশি পরিমাণ আমাদের সন্তানদেরকে কোরআনই শিক্ষা দেব, তত সমাজ থেকে শয়তানের লীলা খেলা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? মিশরের 100% লোক কোরআন জানে, বুঝেছেন?
এই ধরনের মুসলিম রাষ্ট্রগুলায় অন্তত 90-95% লোক কোরআন জানে। কোরআন না জানা ছেলের কাছে মেয়ে বিয়ে তারা দেয় না। আবার কোরআন জানে না এমন মেয়েরও কোনো ছেলে বিয়ে করতে চায় না। তুরস্কের প্রধান সামরিক আইন প্রশাসক তাদের জাতীয় দিবসে, আমি নিজে দেখেছি, জাতীয় দিবসে কি সুন্দর কোরআন তেলাওয়াত করলো, আমাদের প্রধানমন্ত্রীরাই পারে না। কিন্তু প্রধান সামরিক আইন প্রশাসক এমন তাক লাগানো হৃদয় আগ্রহী তেলাওয়াত করলেন, আমি শুনে মুগ্ধ হয়ে গেলাম। তাহলে কোরআন আমাদের পড়তে হবে, ঠিক কিনা? কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করতে হবে। হুদাল লিন্নাস, হেদায়েতের জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে। আমি আপনাদের সামনে সূরা বাকারার প্রথম থেকে তেলাওয়াত করেছি, এরই আলোকে কিছু কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলছেন? আলিফ লাম মিম। এই আয়াতগুলির, এই অক্ষরগুলির অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। এর অর্থ আল্লাহ জানবেন। এই জন্য মুফাসসিররা বলছে যে এর অর্থ আল্লাহই ভালো জানেন, এর অর্থ আল্লাহ প্রকাশ করেননি। তবে ওই যে লালন শাহের কথা বললাম, এ লালন শাহ কিন্তু এ চেষ্টা চালিয়েছে, বলেছে আলিফে আল্লাহ, মিমে মুহাম্মদ, এইরকম চেষ্টা চালিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, যারা এইগুলি অনুসন্ধান করে এরা ভুল পথের মধ্যে আছে। এই অনুসন্ধান করতে আল্লাহ নিষেধ করেছে। এটা আল্লাহর কারিশমা, আল্লাহর হিকমত, আল্লাহর কৌশল। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জালিকা শব্দের অর্থ ওই, আর হাজা শব্দের অর্থ এই, দ্যাট শব্দের অর্থ ওই, দিস শব্দের অর্থ এই। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে তুমি ধ্বংস করবা, নষ্ট করবা, সেই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেননি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন রয়েছে, বাল হুয়া কোরআনুম ফি লাউহিম মাহফুজ। আল্লাহর লাহ মাহফুজে কোরআন সংরক্ষিত করা আছে। এই কোরআন তুমি ধ্বংস করবে কি করে? তাই আল্লাহ রাব্বুল আলামিন হাফেজদের মাধ্যমে এই কোরআন সংরক্ষণের ব্যবস্থা করেছেন।
হুদাল লিন্নাস হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনকে যারা অনুসরণ করবে, এই কোরআনকে যারা মেনে নেবে, তারা আল্লাহওয়ালা হয়ে যাবে, ফরজগার হয়ে যাবে। কোরআন বাদ দিয়ে কেউ আল্লাহওয়ালা ফরজগার হওয়ার কোনো সম্ভাবনা নাই। নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআনকে বলা হয়েছে, আল্লাহ কি বললেন? কোরআন অর্থাৎ বহুল পঠিত, বেশি বেশি পড়ার গ্রন্থ হলো কোরআন। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ প্রতিদিন সালাত বা নামাজ আদায় করে, আর আদায় করতে গেলে, সালাত আদায় করতে গেলে কোরআন তেলাওয়াত ছাড়া কি সালাত হবে? সালাত হবে। এই জন্য কোরআন হলো বহুল পঠিত গ্রন্থ। এই পৃথিবীর অসংখ্য ধর্মপথ, ধর্মীয় গ্রন্থ আছে, একমাত্র কোরআনের হাফেজ আছে পৃথিবীতে। তাছাড়া কোনো গ্রন্থের, কোনো পুস্তকের, কোনো ধর্মীয় গ্রন্থের হাফেজ নেই। আছে নাকি? ত্রিপিটক, জিন্দাবেস্তা, বেদ, পুরাণ, মহাভারত, গীতা, বাইবেল, ইঞ্জিল, বাইবেল, জবুর, তাওরাত, জিন্দাবেস্তা, এ ধরনের অসংখ্য গ্রন্থ আছে। কোনো গ্রন্থের হাফেজ পৃথিবীতে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই গ্রন্থ যদি তোমরা মেনে নাও, সে অনুযায়ী আমল করো, হুদাল লিল মুত্তাকিন, তোমরা আল্লাহর হয়ে যাবে, তোমরা ফরজগার হবে, তোমরা মুত্তাকি হবে, তোমরা আল্লাহর নৈকট্য লাভকারী বান্দা হবে, আল্লাহর জান্নাতি মানুষ হয়ে যাবে তোমরা। এই জন্য আমাদের কোরআন মানতে হবে তো নাকি? না শুধু শুনতে হবে? মানতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এই কোরআন মানার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা না জেনেও আল্লাহকে বিশ্বাস করব। আল্লাহ অদৃশ্য, এটা আমরা চোখে দেখি না, তবে আল্লাহর ধ্যান জ্ঞান মনে প্রাণে আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তিনি এই শীষ বিশ্ব জাহান পরিচালনা করেন। যদি আল্লাহ না থাকতো আসমান জমিন এইভাবে টিকে থাকতো না। আপনি চিন্তা করে দেখেন, এই যে বিশাল আসমান সৈন্যময়ভাবে আছে, আপনার এই যে তাঁবু আপনারা গেড়েছেন, এই তাঁবু সৈন্যময় যে থাকা সম্ভব নয়, খুঁটি লাগানো হয়েছে, কিন্তু পিলারহীন এই আকাশকে আল্লাহ অত্যন্ত আশ্চর্যভাবে রেখে দিয়েছেন। এই জন্য চিন্তা করতে হবে, এই বাস্তবতার চিন্তা করতে হবে। এই পৃথিবীর আসমান জমিন গাছপালা তরুলতা পাহাড় পর্বত গিরি গুহা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের, সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের শক্তিতে পরিচালিত হয়ে হচ্ছে। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, ঠিক কিনা?
এই জন্য আল্লাহকে অদৃশ্য যেন না দেখো, আল্লাহকে বিশ্বাস করতে হবে। এর অনেক যুক্তি তর্ক আছে, যেটা শোনানো আমার সম্ভব নয়। এই জন্য আমাদের চিন্তা করতে হবে, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমারই রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তাই অনুভব। আল্লাহ আমারই রব, এই রবই আমার সব। খোদা তোমারে দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাকালির গানেই তসবি কলরব, আল্লাহ আমারই রব, এই রবই আমার সব। ঠিক না? সে আল্লাহকে মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইউকিমুনাস সালাতা, সালাত আদায় করতে হবে। এই সমাজকে সালাত ভিত্তিক সমাজ ব্যবস্থা বিনির্মাণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, যদি তোমাদের সমাজে কোনো নেতৃত্ব তুমি পাও, তুমি চেয়ারম্যান হও, মেম্বার হও, এমপি হও, মন্ত্রী হও, মিনিস্টার হও, তোমার এক নম্বর কাজ হলো সালাত ভিত্তিক, নামাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। সালাত ভিত্তিক তার দায়িত্ব লই। কিন্তু আমাদের দেশের চেয়ারম্যান, মেম্বার, যারা এমপি, মন্ত্রী, মিনিস্টার, এইগুলি কাজ করছে? এইটা করছে না, বরং দুর্নীতি করে কিসে তারা সম্পদের পাহাড় গড়বে, এইদিকে তারা ব্যস্ত। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না যাওয়া পর্যন্ত ওদের অধিক সম্পদ পাওয়ার আকাঙ্ক্ষা থামে না, ঠিক কিনা? একজন মন্ত্রী 450টা বাড়ি করেছে বিদেশে, আরে একদিন করে থাকতে গেলেও তো ওর 450 বছর হায়াত লাগবে নাকি? ও বাঁচবে এতদিন? কত টাকা লাগে একজন মানুষের? এই জন্য কোটি কোটি টাকা অর্থ পাচার করে বিদেশে সব পাড়ি জমিয়েছে। একজন সেদিন দেখলাম এক মন্ত্রীর বাড়ি দেখাচ্ছে, মন্ত্রীর বাড়িতে এখন শিয়াল শগুন বসবাস করছে, কোনো মানুষ নেই, জনশূন্য হয়ে গেছে, বিরান ভূমি হয়ে গেছে, অর্থের পেছনে দৌড়িয়েছে। কিন্তু এরা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের বিরোধিতা করেছে, বরং কি করেছে? এই 16-17 বছর ক্ষমতার মসনদে বসে মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, জেল খাটিয়েছে, মামলা দিয়েছে, হামলা করেছে, অর্থ ধ্বংস করেছে, মুখের ভাষা কেড়ে নিয়েছে, ঠিক কিনা?
এগুলি করেছে। এরা জালেম, জালেমদের আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। বিদেশে গিয়ে বলছে, আমি কি করেছি? তুমি যে মানুষের সন্তানদের কেড়ে নিয়েছো, এতিম করেছো, সন্তানদেরকে মায়ের বুক খালি করেছো, বাবার বুকের ধন তুমি গুলি করে মেরে ফেলেছো, সে আর এখন বলছে আমি কি করেছি? কারণ আমার সন্তান সে মেরে ফেলে আমার হক নষ্ট করেছে, যতক্ষণ না পর্যন্ত আমি তাকে ক্ষমা না করব, সে যতই ক্ষমা চাক না কেন, মক্কা মদিনায় সেজদা দিয়ে পড়ে থাক না কেন, যার হক নষ্ট করেছে সে ক্ষমা না করা পর্যন্ত ওর মাপ হবে না। এই জন্য হুঁশিয়ার হতে হবে। আগামী দিনে এই দেশকে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য কাজ করতে হবে। পারবেন তো সবাই? ইসলামী দলগুলি ইনশাআল্লাহ সব এক প্ল্যাটফর্মে আসবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের কাজ করতে হবে। আপনারা পারবেন তো? দেখি, দেখেন কারা কারা পারবে। ইনশাআল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে সকলকে তোমার দিনের জন্য কবুল করুন। সকল বলুন আমিন। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে আল্লাহ বলছেন, তোমাকে যা আমি দিয়েছি তার থেকে আর্তমানবতার সেবা, দিন প্রতিষ্ঠার আন্দোলনে তোমার সাধ্য অনুসারে তুমি চেষ্টা চালাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে যে এই বিধান দিয়েছি, এই কোরআন দিয়েছি, এই কোরআন অনুযায়ী তোমরা চলো, কোরআন অনুযায়ী জীবন গঠন করো। কোরআন হলো আল্লাহ রসুলের জীবন্ত মুজিজা। পৃথিবীতে মানুষ যুগে যুগে সব নবী রসুলদের মোজেজা শেষ হয়ে গেছে। দাউদ আলাইহিস সালাম লোহা এইভাবে ধরতেন, তার মোজেজা ছিল, লোহা গলে গলে আঙুলের ফাঁক দিয়ে পড়ে যেত। সুলাইমান আলাইহিস সালাম তক্তের তৈরি সিংহাসন তৈরি করেছেন, তা দিয়ে তিনি সারা বিশ্ব ভ্রমণ করতেন। কিন্তু আমি যদি এখন বলি লোহা এরকম ধরি, আমার হাত নষ্ট হবে, লোহার কিছু হবে? এই জন্য তারা পৃথিবী থেকে চলে গেছে, তাদের মোজেজা চলে গেছে। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন্ত মোজেজা।